আপনি আমি যদি ভালোবাসার দৃষ্টি দিয়া, হৃদয়ের নজর দিয়া পাঁচটা আঙ্গুলের দিকে তাকাই, এই পাঁচটা আঙ্গুলের ভিতরে দেখবেন, চক্ষুটা বন্ধ করে দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর করে হাতের ভিতরে আমরা কোন কোম্পানির আল্লাহ লিখে দিয়েছেন। হৃদয়ের নজর দিয়ে তাকান, এদিক খেয়াল করেন, এই যে দেখেন, রাগ করছেন, এই যে হাতের ভিতরে দেখেন, এ চক্ষু বন্ধ করে তাকায় দেখেন, এই হাতের ভিতরে আমরা যে কোন কোম্পানির, যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, এই হাতের ভিতরে সেই মালিকের নাম লেখা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পানির ভিতরে হাতটা দিয়ে হাতটা এরকম চাপ দিবেন, দেখবেন হৃদয়ের নজর দিয়ে তাকায় দেখবেন যে মনে হয় আল্লাহ লেখা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই যে খাড়া জবর আছে লামের উপরে, দেখেন তো এই আঙ্গুলটা সব আঙ্গুলের চেয়ে একটু বড় কিনা? এই যে হাজে মোটা, এই যে দেখেন তো বৃদ্ধ আঙ্গুলটা মোটা কে বানাইছে? কথা কয় না কে? রাগ করেছেন? একটু হৃদয়ের নজর দিয়ে তাকাবেন, এগুলো নিয়ে আবার বিতর্ক করবেন না, কোনো বিতর্ক করার সুযোগ নেই। এটা আমরা হৃদয় দিয়ে অনুধাবন করব, দিল দিয়ে বুঝবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে যে আল্লাহ তাআলা এত নিয়ামত আমাদেরকে খাওয়াইতেছেন, এত ফল ফুট খাওয়াইতেছেন, সে আল্লাহ তাআলার গোলামি করবো তো ইনশাআল্লাহ, সে আল্লাহর ইবাদত করবো তো ইনশাআল্লাহ। তাহলে বলেন তো আমাদের রবের নাম কি? আরো জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমি তাদের রব, চিৎকার মেরে বলেন আমাদের রবকে। রুহের জগতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিন আসার পরে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? আরো জোরে বলেন কোথায়? মাদ্রাসায়। আমার ভাইয়েরা কত ছেলে স্কুলে পড়াশোনা করে, ক্লাস থ্রিতে এক ছেলে পড়ে, স্কুলের ব্যাগটা পিছনে কাঁধে আছে, পেশাব করতেছে দাঁড়িয়ে থেকে রাস্তার মধ্যে লেপতেছে। কথা কে বলছেন না? পরে জিজ্ঞাসা করা হলো ছেলেরে কই পড়ো? কই প্রাইমারিতে। কোন ক্লাস? কই ক্লাস থ্রিতে। তো এইভাবে দাঁড়িয়ে পেশাব করো কেন? বৈশা থাকার আদত কি তোমাদের শিক্ষকেরা শিখায় না? ডেকে বলে হুজুর সেই কথা বলতেছেন, প্রাইমারি পেশাবখানা যায় দেখে আমার সারি তাই দাঁড়িয়ে থেকে পেশাব করে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কি না? আজকে বাংলাদেশের শিক্ষামন্ত্রী ভদ্রলোক, আল্লাহরে গোলাম, গত কয়েকদিন আগে একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এখন ছাত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ অধিকাংশ জায়গায় মাদ্রাসা বেড়ে গেছে। এই মাদ্রাসা বেড়ে যাওয়ার কারণে স্কুলে নাকি শিক্ষার্থী কম, এই জন্য তাদের আফসোস হচ্ছে। বলেন তো এই আফসোস হওয়ার লক্ষণ ভালো না খারাপ? আরো জোরে বলেন।
স্কুলে যদি ছাত্র ছাত্রী কম হয়, মাদ্রাসায় যদি ছাত্র ছাত্রী বেশি হয়, তার মানে বোঝা যায় জাতির মানুষ এখন কোরআনের দিকে ছুটেছে। প্রত্যেকটা মা বাবা এখন বুঝতে চায় যে আমার সন্তানকে আমি কোরআন হাদিস শিখাবো। কথা কন ঠিক কি না? কোরআন হাদিস শিখাইয়ার পরে স্কুলে পড়ান, এরপরে কলেজে পড়ান, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু ছোটবেলা এক মাদ্রাসায় পড়াইয়া কোরআন হাদিসের জ্ঞান শিখাবেন। মাদ্রাসায় পড়া কোনো সন্তান যদি ডাক্তার হয় সে আদর্শ ডাক্তার হবে, সে যদি ইঞ্জিনিয়ার হয় আদর্শ ইঞ্জিনিয়ার হবে। কথা কন ঠিক কি না? সে যদি নেতা হয় আদর্শ নেতা হবে। কথা কন। তাহলে শিক্ষামন্ত্রী আফসোস করে বলতেছেন যে এখন স্কুলের ছাত্র কমে গেছে, শিক্ষার্থী কমে গেছে, শুধু মাদ্রাসা বেড়ে যাওয়ার কারণে। তার মানে বাংলার জমিনে মাদ্রাসা বেড়ে গেছে, এতে আমরা ইমানদাররা খুশি না বেজার? শিক্ষামন্ত্রী সহ বাংলাদেশের অনেক মানুষ বেজার হতে পারে, কিন্তু আমরা ইমানদাররা খুশি। কথা বলে ঠিক কি না? সারাটা জীবন আমরা প্রচার করলাম আপনার সন্তান স্কুলে পাঠান, এখন কিছু কিছু জায়গায় লেখা আসছে আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান। কথা কন ঠিক কি না? এর জন্য ভাইয়েরা আমার, ডান হাতের যেমন দরকার আছে, বাম হাতের তেমন দরকার আছে। কথা বলে ঠিক কিনা? সবাইকে হুজুর হতে হবে, আলেম হতে হবে, মুফতি হবে, মুফতি মুফতি হতে হবে, হাফেজ হতে হবে, এরকমটা মূল বিষয় না। ছোটবেলায় মাদ্রাসায় পড়ায়া, নুরানি মাদ্রাসায় দুই চার বছর পড়ায়া, এরপরে যদি স্কুলে পড়ান, কলেজে পড়ান, আপনার সন্তান সে একটা আদর্শ সন্তান হবে। কারণ মাদ্রাসায় পড়াইলে ওই সন্তান কখনো পথভ্রষ্ট হয়, মিসগাইড হয় হয় না, সে ভুল পথে পরিচালিত হয় না। মাদ্রাসা পড়ুয়া কোন সন্তানেরা তার মা বাবাকে কষ্ট দেয় না। কথা বলে ঠিক কিনা? যারা মাদ্রাসায় পড়ে, কোন হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিসের মা বাবাকে আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না। পাওয়া যায়? পাওয়া যায়। কোন রিক্সা চালক, ভ্যান চালক, এদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায় না। দেশ বিদেশ থেকে যারা ডিগ্রি নিয়ে আসে, বেশি শিক্ষিত নিজেদেরকে দাবি করে, এই সমস্ত মানুষেরা বৃদ্ধ মা বাবাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এরা হলো সমাজের কপাল পোড়া সন্তান। আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। যে মা বাবাকে তাড়িয়ে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, সে নিজের ভাগ্য থেকে জান্নাতকে তাড়িয়ে দেয়। কথা বলে ঠিক কিনা? এই জন্য শিক্ষামন্ত্রী মহোদয় যে কথা বলেছেন, অনুরোধের ভাষায় বলবো, আপনার এই বক্তব্য শুনে আমাদের দিলটা ভরে গেছে। আপনারা বুঝে গেছেন যে এখন স্কুলের চাইতে অভিভাবকেরা সন্তানদেরকে মাদ্রাসামুখী বানাইতেছে, কোরআন সুন্নাহর জ্ঞান শিখাইতেছে, হাফেজ বানানোর স্বপ্ন দেখতেছে। সালে আহমেদ তাকরিম বিশ্ববিজয়ী কোরআনের হাফেজ বানানোর স্বপ্ন এখন অভিভাবকরা দেখে, কথা কোন ঠিক কিনা? সন্তানকে নায়ক গায়ক ক্রিকেটার বানায় লাভ নাই, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হাফেজের মা বাবা হতে চাই, কথা বলে ঠিক কিনা? আমরা আলেমের মা বাবা হতে চাই। আমাদের সন্তানগুলো, আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানাইতে চাই, মানুষের মতো মানুষ বানাইতে চাই, আদব আখলা আদবওয়ালা আখলাকওয়ালা চরিত্রবান সন্তান বানাইতে চাই, কথা বলে ঠিক কিনা? তাহলে শিক্ষামন্ত্রী আফসোস হইতেছে যে এখন স্কুলে শিক্ষার্থী পাওয়া যাচ্ছে না, মাদ্রাসায় সব বাচ্চা কাচ্চা ঢুকে গেছে। এই জন্য তারা একটা পরিকল্পনা করতেছেন, আল্লাহ ভালো জানেন তাদের অন্তরে কি ইচ্ছা, কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা বলবো মাদ্রাসার দিকে বাঁকা চোখে তাকাবেন না, মাদ্রাসায় মানুষ বানানো হয়, কথা বলে ঠিক কিনা? অনেকে মাদ্রাসার দিকে বলে জঙ্গি তৈরি করার কারখানা। না, বাংলাদেশের কোন মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়া হয় না, জঙ্গি তৈরি হয় না। মাদ্রাসায় জীবনের সে জানাজার নামাজের ট্রেনিং দেওয়া হয়, মাদ্রাসায় জুমার নামাজের ট্রেনিং দেওয়া হয়, কিভাবে সালাম দিয়ে সমাজে চলতে হয় সেই শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার বাচ্চারা পিতামাতাকে সম্মান করে, শ্রদ্ধা করে, মুরব্বীদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে। মাদ্রাসায় পইরা কোনো সন্তান বিপদগামী হয়নি, কথা কন ঠিক কি না? এই জন্য মাননীয় শিক্ষামন্ত্রীকে আমরা অনুরোধের ভাষায় বলবো, পারলে বেশি বেশি বরাদ্দ মাদ্রাসায় দেন, কথা কয় না কেন? মাদ্রাসা শিক্ষার দিক, শিক্ষা ব্যবস্থার দিকে একটু সুনজর দেন, হৃদয় দিয়ে অনুধাবন করেন কিভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়। যে সমস্ত এতিমখানাতে মাদ্রাসাগুলো চালাইতে অনেক কষ্ট হয়, এগুলোতে বেশি বেশি বরাদ্দ দেন, কথা বলেন না কেন? হ্যাঁ, রাষ্ট্রের কিছু মোটা অঙ্কের বাজেট মাদ্রাসার দিকে দেন, দেখবেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার দিকে আরো সন্তানেরা ধাবিত হবে, কথা কন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রত্যেকটা সন্তান কোরআন আর হাদিস জানবে, কথা বলে ঠিক কিনা? সেটা ছেলে হোক মেয়ে হোক। তাহলে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো তো ইনশাআল্লাহ, পড়াবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ছোট ছোট বাচ্চারা সাত আট বছর বয়স মাদ্রাসায় পড়া কি সুন্দর পয়সা পয়সা পেশাব করে, ঢিলা কুলুপ ব্যবহার করে, পেশাব করে, পানি নাই, টিস্যু নাই, মাটি ব্যবহার করে, কথা কন ঠিক কি না? বাড়িতে যা মাকে সালাম দেয়, বাবাকে সালাম দেয়, পাড়া প্রতিবেশীদেরকে সালাম দেয়। আর কত ছেলে কলেজে পড়াশোনা করে, পালসার ডিসকভার নিয়ে ঘোরাঘুরি করে, গাড়িটা ব্রেক কইরা দাঁড়িয়ে থেকে সেনটা টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। এরকম সন্তান আমাদের আছে না নাই? এই জন্য মাদ্রাসার যদি আপনার সন্তানকে আপনারা পড়াইতে পারেন, আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে, কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সেই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? মাদ্রাসায়। মনে থাকবে তো মুসলমান? এরপরে জীবনের পড়াতে পড়াতে ভালো করে বোঝার চেষ্টা করবেন, সব জায়গায় রব। পবিত্র কোরআনুল কারীমের।